যতই কষ্ট হোক না কেন প্রিয় মানুষগুলোর মুখে হাসি দেখার জন্য পুরুষ লোক কত কষ্ট করে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম, কখনো যেন এটা ভাবারও সময় থাকে না আমার ভালো লাগছে না। দেখে তো সবসময় এরকম মনে হয় তাদের খারাপ লাগা স্পর্শই করতে পারে না পরিবারের লোকজনের জন্য, তাদের মুখে হাসি ফোটানোর জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বিশেষ কাজে বাহিরে গিয়েছিল, সেখান থেকে আসার সময় এতগুলো জিনিস নিয়ে এসেছে, ব্যাগ ভর্তি। কোনো বিশেষ প্রয়োজন ছিল না, তারপরেও প্রিয়জনের মুখে হাসি ফোটানোর জন্য বাবাইটা কিসে খুশি হবে না হবে সেই জন্যই সব সময় ব্যস্ত থাকা। আমার না আপনাদের ভাইয়া বেশি পরিমাণে, আমি তো বাসায় থাকি, সেভাবে বাহিরে বেরো হই না, যার জন্য তার তেমন একটা আবদার থাকে না আমার কাছে। যত আবদারের জায়গা হচ্ছে আপনাদের ভাইয়া। ফোন করে আসার সময় বলে দিয়েছে যে তুমি আমার জন্য এগুলো এগুলো নিয়ে আসবে, ঠিক তাই আপনাদের ভাইয়া তাই করেছে, এই যে নিয়ে এসেছে। আমার এই সাদামাটা জীবনটা এভাবেই কাটছে বিয়ের পর থেকেই, তেমন কোনো স্পেশাল দিনের প্রয়োজন হয় না, প্রত্যেকটা দিনই আমার কাছে কেন যেন স্পেশাল মনে হয়। এই যে ভালোবাসা দিবসটা গেল, এটা কিন্তু আমার কাছে একদিনের জন্য বা এক সেকেন্ডের জন্য মনে হয়নি এই দিনটি স্পেশাল। আমার কাছে প্রত্যেকটা দিন যেভাবে কেটেছে, ভালোবাসা হোক বা পহেলা বৈশাখ হোক বা যে কোনো দিনই, শুধুমাত্র ঈদের দিনটা আর কোরবানির ঈদটা, এই দুইটা জিনিস আমার কাছে একটু ব্যতিক্রম লাগে। তা থেকে প্রত্যেকটা দিনই আমার কাছে একই রকমের মনে হয়। জানি না আপনাদের এরকম হয় কি না, তবে সবার জীবনযাপন তো এক টাইপের না, আমার সঙ্গে হয়তো আপনাদের নাও মিলতে পারে। এরকম হওয়ার কারণটা হচ্ছে আপনাদের ভাইয়া মানুষটাই এরকম, প্রত্যেকটা দিনই আমার জন্য এক একটা চমকের থাকে। সেটা হোক কোনো প্ল্যানিং হোক বা কোনো সারপ্রাইজের মধ্যে দিয়ে আসে না, কিন্তু কোনো না কোনোভাবে দিনগুলো ব্যতিক্রম ঠিকই কাটে। পার্থক্য শুধু এতটুকুই যে সব জিনিসগুলো আমি আপনাদের সঙ্গে স্পেশালভাবে তুলে ধরি না, তাই আপনারা কিন্তু বুঝতে পারেন না। এই যে স্ট্রবেরিগুলো তো এরকম প্যাকেট করা ছিল দোকান থেকে, তো এগুলো এখন আমি বেশ কিছু সময় ধুয়ে রাখবো। আমার কাছে মনে হয়েছে যে এগুলো মনে হয় কয়েকদিন হয়ে গেছে, দু একটার স্ট্রবেরি দেখলাম যে পাতা একটু শুকিয়ে গিয়েছে, একটা তো আবার পচেও গিয়েছে। এতগুলো টাকা দিয়ে কিনে আনার পরেও যদি এরকম একটা দুইটা পচা পাই তাহলে কেমন লাগে বলুন তো। এই দামি জিনিসগুলো হয়তো প্রতিদিন খাবো না, বছরে একবার দুইবার হলেও একটু টেস্ট তো অবশ্যই করা যেতে পারে, তাই না? সব কিছুর দাম দিন দিন এত পরিমাণে বাড়ছে যে কার কথা রেখে কার কথা বলবো। নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোই কিনতে গেলে হিমশিম খেতে হয়, সেখানে এই টাইপের খাবারগুলোর কথা না হয় ছেড়েই দিলাম। মিষ্টির প্যাকেটটা খুলতে না খুলতেই মোটামুটি অনেকগুলো মিষ্টি খাওয়া শেষ হয়ে গিয়েছে। আর স্ট্রবেরিগুলো আমি এভাবে ধুয়ে রেখে ভিজিয়ে তারপরে কিছু সময় রেখে দিয়েছি। আর আমার ছেলেটা এখন পর্যন্ত খায়নি, এত সময় সে মিষ্টিই খেয়েছে, পরবর্তীতে একটা স্ট্রবেরি নিয়ে খেয়ে নিল। পাশাপাশি আপনাদের ভাইয়া আর কি কি নিয়ে এসেছে সেগুলো একটু দেখে নিব। কালো জিরে, জিরে, এরপরে হচ্ছে এলাচ, তারপরে কিছু পোলাওয়ের চাল। কালো জিরের মধ্যে এত পরিমাণে ময়লা, মানে ময়লা বলতে একদম শুধু ধুলা।
যদিও কালো জিরের মধ্যে এরকমটা থাকা খুব স্বাভাবিক। আর এগুলোকে ভালো করে পরিষ্কার করে একেবারে ধুয়ে শুকিয়ে রাখতে হবে, যাতে করে প্রতিদিন তো আর একটু একটু করে ধোয়া সম্ভব না। আর কালো জিরে ভর্তাটা অনেক বেশি পছন্দ গরম ভাতের সঙ্গে, খিচুড়ির সঙ্গে, যার জন্য অনেক বেশি খাওয়া হয়। আর কিছু নিয়ে এসেছে পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা দেখা যায় যে এই চালটাই আমি সবথেকে বেশি আমাদের কেনা হয়, খোলা, কিন্তু অনেক বেশি ভালো, একটা চালের সঙ্গে আর একটা চাল জড়িয়ে যায় না। পোলাওয়ের চালটা প্যাকেটটার থেকে আমার কাছে কেন যেন মনে হয় খোলাটাই সবথেকে বেশি, তবে খোলা যেই ভালো চালটা পাওয়া যায় ওইটা নিলে সবথেকে বেশি ভালো হয়। মেয়ে মানুষের কাজ সারাদিন করলেও শেষ হবে না, একটার পর একটা যেন একদম লাইন ধরে থাকে। রাত্রের কাজগুলো শেষ করে এই তো সকাল সকালে এখন কিছু রুটি তৈরি করব। তো বাবা এটা বলতেছিল যে সে আলু ভাজি আর পরাটা খাবে, তো তার কথা মতোই আজকে সকালে নাস্তা তৈরি করে নিয়েছি। পরাটা যেহেতু বানাবো তাই ঠান্ডা পানি দিয়েই আটাটা গুলিয়ে নিব। আর এখানে আমি একটু লবণ আর হচ্ছে একটু তেল দিয়ে ভালো করে ডোটা করে নিয়েছি। আর কিছু সময় রেখে দিয়ে এর মধ্যে আলু ভাজি করব। আলুর সঙ্গে কয়েকটা সিম দিব, কেটে নিয়েছি। আলু এমন একটা খাবার যেভাবে রান্না করা হোক না কেন ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। আমাদের আজকাল আলু একটু বেশি খাওয়া হয়ে যাচ্ছে, যদিও আলু খুব একটা খাই না। তেলের মধ্যে এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, ঝালটা একটু কম দিয়েছি কারণ বাবাইটা খাবে, ও ঝাল হলে আর খেতে পারবে না। এরপরে ভালো করে ভেজে এই যে কেটে রাখা আলু আর সিমগুলো দিয়ে এভাবেই ভেজে ভেজে রান্না করে ফেলবো। আলু ভাজি করায় সবথেকে একটা সুবিধা, এটা কিন্তু সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, একদমই তেলের উপরে দিয়ে এভাবে ভেজে ভেজে ঢেকে রান্না করে নিব। আর এই পর্যায়ে এটাকে আমি ঢেকে দিয়ে দিব। মেয়ে মানুষের একটা দুইটা হাত হলে তো হয় না, দুইটা হাতের পরিবর্তে মনে হয় 10টা হাত হলে আরও বেশি ভালো হতো। পাশাপাশি আমি এই যে রুটিগুলো এখন বেলে নিব। তো একবারে সবটুকু ডো নিয়ে নিয়েছি আর এবার ছোট ছোট করে লেচি করে কেটে নিব। আমি শুধু তাদের কথা চিন্তা করি যাদের পরিবারে 10-12 জন লোক থাকে আর 30 থেকে 40টা রুটি বানাতে হয়, তাদের কি পরিস্থিতি হয়। আমার পরিবারে তো দেখা যায় 4 থেকে 6টা রুটি বানালেই এনাফ হয়ে যায়, তাই আমি হিমশিম খেয়ে যাই। আসলে সবারই সবার জায়গা থেকে কাজ করতে করতে অভ্যাস হয়ে যায়, তাই না? এই তো আমি এখন পরাটা তৈরি করব। সবগুলোই কিন্তু পরাটা বানাবো, রুটি রুটি করলে কি হয়েছে, কিন্তু বানাবো আমি পরাটাই। এই যে পরাটাগুলো গোল করে বেলে তার মধ্যে হচ্ছে একটু ঘি দিয়ে দিয়েছি আর এটাকে চার কোনা ভাঁজ করে নিব। বিভিন্ন রকমের ভাঁজ থাকে পরাটার, তবে ছোটোবেলা থেকে এই দুই রকমের পরাটা, আর এখন আলসেমিতার জন্য দেখা যায় রুটির মতন করে পরাটা ভেজে নেই। আমি আজকে দুই রকমের পরাটা তৈরি করব। একটা হচ্ছে চার কোনা, যেটাকে হয়তো রুমাল ভাঁজ বলে না কি বলে জানি না, আর এটা হচ্ছে তিন কোনা। দেখুন, এই পরোটাটা ছোটোবেলা থেকেই অনেক বেশি পরিচিত, কারণ মা যখন পরোটা বানাতো এই তিন কোনা পরোটাই সব থেকে বেশি বানাতো।
তবু মা তো পরোটা করে খাওয়াতো, আর আমি আমার ছেলেকে রুটি করে রুটিটাকেই তেলের মধ্যে ভেজে দিয়ে দিই। আর সবগুলো পরোটার মধ্যেই কিন্তু আমি ঘি দিয়েছি, আর আজকের পরোটাগুলো সবগুলোই ঘি দিয়ে ভাজবো। আমার ছেলেটা ঘি আলাদা করে খেতে চায় না, কিন্তু পরোটার সঙ্গে যদি ভেজে দেই তখন একটু খেতে চায়। তো এটাই হচ্ছে সবথেকে সহজ সুযোগ ওকে ঘিটা খাওয়ানোর জন্য। আপনাদের সঙ্গে তো প্রতিদিন দুপুরে রান্নাবান্না শেয়ার করি, আজকে রাত থেকে একেবারে সকাল পর্যন্ত কী কী করি সেগুলোই শেয়ার করা হলো। কারণ একটা ভিডিওতে দেখা যায় সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যায়। তাই মনে করলাম আজকে ছুটির দিন কি নাস্তা তৈরি করলাম সেটা একটু আমার প্রিয় আপুদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে প্রিয় আপুরা একটি লাইক দিতে কিন্তু ভুলবে না। অনেকের একটা ভুল চিন্তা ভাবনা, সেটা হচ্ছে আমরা হয়তো ভিডিও করার জন্যই রান্নাবান্না করি, একেবারেই কিন্তু ঠিক না। রান্নাবান্নাটা তো সবসময়ই করতে হয়, পাশাপাশি ভিডিও করাটা একটা আলাদা শখ হয়ে দাঁড়িয়েছে। তার মানে এটা কিন্তু একেবারেই ঠিক না যে ভিডিও না করলে আমরা রান্না করি না। এমন অনেক সময় হয় যে আমরা রান্না তো ঠিকই করছি, কখনো কখনো ভিডিও করি না, ভালো লাগে না বলে। তো এই যে সকালের রান্না করে আমি কিন্তু খাবারটা খেয়ে নিয়েছি, আর বাবা ছেলে কিছু সময় গল্প টল্প করে তারা খেয়ে নিয়েছে। এর মধ্যে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, আর বাজার থেকে আসার সময় আমাদের জন্য পেঁয়াজও নিয়ে এসেছিল। নামে তো পেঁয়াজও, কিন্তু পেঁয়াজের মধ্যে দেখলাম যে পাতাকপি ছিল বেশি। এত পরিমাণে পেঁয়াজের দাম যে পেঁয়াজ দিয়ে আর কি পেঁয়াজও তৈরি করবে, পাতাকপি দিয়েই পাতাকপি পেঁয়াজও তৈরি করেছে। ছোট্ট করে ভিডিওটি শেয়ার করলাম। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।